আমি শুধু এক লাইনে একটা স্ক্রিপ্ট শুনি, এর বাইরে আর কিছুই শুনি না। আর কি গল্প, this and this. তারপর গিয়ে সেটে গিয়ে ওকেই বলি সিন কি, ডায়লগ কি। ও যে যে ডায়লগটা বলে দেয় আমি শুধু সেই সেই ডায়লগটাই বলি। আমার অসম্ভব ভালো লাগে রাফির সাথে কাজ করতে। খুব যত্ন করে সিনেমা বানায় এবং ওর প্রি প্রোডাকশন যে করে সিনেমা বানানোর আগে এত গুছিয়ে কাজটা করে, সেটা সত্যি আমাকে তুফান থেকেই মুগ্ধ করেছে।
একটা ডিরেক্টরকে এত বড় একজন মেগা স্টার, এত বড় একজন স্টার, যার নামে মানুষ সিনেমা হলে চলে যায়, তিনি একটা ডিরেক্টরকে বিশ্বাস করেছেন, সিনেমা ডেট দিয়েছেন শুধুমাত্র একটা গল্পের ওয়ান লাইন শুনে। এবং উনি আমাকে যখন বলছেন রাফি আমি তোকে বিশ্বাস করি, এটা আমার কাছে অনেক বড় দায়িত্ব আর কি। তো ধন্যবাদ ভাইয়া, মানে আসলে আপনার সাথে কাজ না করলে আমি আসলে জানতাম না যে একজন এত বড় স্টার শুধুমাত্র তাকে বড় স্টার হলে হয় না, তার মনটা কত বড় হইতে হয়। আপনি এটা প্রমাণ করে দিয়েছেন। আমরা সবাই চাই আপনি আমাদের মাঝে অনেকদিন কাজ করেন, বাংলা সিনেমাকে আসলে আপনি এমন জায়গায় নিয়ে যান যারা সারা পৃথিবী বাংলা সিনেমা নিয়ে গল্প করতে পারে। উনি এমন ভাবে আসলে একটা ডিরেক্টরের স্বপ্নকে বাস্তবায়ন করেন, একটা ডিরেক্টরকে বিশ্বাস করেন। এবং আমি এই সিনেমায় আমরা খুব প্রেশার নিয়ে কাজ করেছি, কারণ আমার সময়টা খুব অল্প ছিল। তো ব্যাক টু ব্যাক সিন ছিল, back to back fight scene ছিল। একদিন ছিল ভাইয়া খুব অসুস্থ, ভাইয়া শরীর কাঁপছে, প্রেশার লো। আমি বললাম ভাই শুটিংটাকে প্যাক আপ করে দিব, বললাম না, শুটিংটা করি। তো এই সময় এসে এত কেরিয়ারের 26 বছর, এত এত সম্মান, এত এত ভালোবাসা, এই লেভেল স্টারিজম থাকার পরে যে মানুষটাকে আজকে এত ভালোবাসে, আমি সবসময় আমাদের আর হিরোরা আছে সিয়াম, রাজ, আমি সবাইকে গল্প করি যে সাকিব ভাইয়ের জায়গার থেকে যদি সাকিব ভাই এই লেভেলে পরিশ্রম করতে পারে, তোমার তো জান দিয়ে দেওয়া উচিত আসলে। কারণ আমরা দেখেছি ওনার একটা সিনেমা একটু কম হলে কি হবে আসলে, কিন্তু উনি একটা সিনের জন্য উনি ছাড় দেয় না যে না আমি এটা করবো এটা করবো। মানে ওনাকে আমি আটকাই বলতে ভাই আর লাগবে না, ঠিক আছে হয়েছে, না না আমি এটা করবো। আমি কোনোদিনও আজ পর্যন্ত যে শুটিং করলাম দুটা সিনেমা, মানে এমনও দিন আছে আমার আগে ভাইয়া চলে আসছে সেটে, একজন একজনকে বলতে পারবে না যে একদিন ভাইয়া 5 মিনিট পর সেটে আসে। একটা এত বড় যে স্টার, যে টাইমিং এর বিষয়ে যে কতটা প্রফেশনাল এবং সবকিছু নিয়ে, এবং এমন অনেক সিন আছে যে আমি তো ভাইয়াকে স্ক্রিপ্ট দিই নাই, আমি ইনস্ট্যান্ট বলতেছি ভাই আপনাকে এটা করতে হবে। উনি কোনদিন আপনারা সবচেয়ে বড় যে হিট যে জিনিসটা আছে, যে ড্যান্স যে ব্যাপারটা আপনারা দেখেছেন সিনেমাতে, সবাই এটা পছন্দ করেছেন। তো প্রথম দিন ভাইয়া শুটিং এ আসলো, আমি বললাম ভাইয়া আপনি কাজ করেন, আপনি একটু নাচেন, নেচে নেচে মানুষকে মারবে। উনি আমাকে প্রশ্ন যদি করতো, আমার কাছে কোনো উত্তর ছিল না তখনও, আমি কেন নাচতে বলতেছি। আমার মনে হচ্ছে যে এই ক্যারেক্টারটা একটু এরকম করুক, কিন্তু পরবর্তীতে ভাইয়া যখন বললো ঠিক আছে আমি এটা করতেছি, এই যে একটা ডিরেক্টরকে বিশ্বাস করা, এবং যখন উনি এটা ঘটাইলো, উনি তো সাকিব খান, উনি যখন নাচতেছে এটা ওরকম অরাই মনে হচ্ছে।